চকরিয়া ঢেমুশিয়ায় সেচ প্রকল্পের ড্রেন অন্যত্র তৈরি করে সড়ক নির্মাণের দাবি গ্রামবাসীর। চকরিয়া ঢেমুশিয়া ইউনিয়নের 7 নং ওয়ার্ড মিয়াজিপাড়া এলাকায় একটি সেচ প্রকল্পের ড্রেন অন্যত্র তৈরি করে সড়ক নির্মাণের দাবি জানিয়েছেন গ্রামবাসী। ইতিপূর্বে সেচ প্রকল্পের ড্রেনের উপর মাটি দিয়ে সড়ক তৈরি করেছেন গ্রামবাসী। ওই সড়কের ব্যানার টাঙ্গিয়ে নাম দিয়েছেন বঙ্গবন্ধু সড়ক। 28শে জানুয়ারি সকাল 10টায় গ্রামবাসীরা সাংবাদিকদেরকে খবর দিয়ে নিয়ে গিয়ে তাদের দাবির বিষয়টি তুলে ধরেন। এ সময় গ্রামবাসীরা বলেন, আমরা সাংবাদিকদেরকে কেন ডাকালেন?
আমরা আজকে ডাকাইছি যে আপনাদেরকে এখানে।
আগে আপনার পরিচয় দেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বেলাল উদ্দিন। আমি এলাকার বাসিন্দা। আমার বাড়ি এখানে ঢেমুশিয়া 7 নম্বর ওয়ার্ড, মিয়াজিপাড়া। রোড হয়ে গেছে, কিন্তু রোডটা কেটে ওরা চাচ্ছে একটা ড্রেন করার জন্য। কিন্তু আমরা চাচ্ছি, এখানে 35টা পরিবার আছে, আমাদের লোক আছে 132 জন, কিন্তু আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, আমাদের ছোটো ছেলেরা ফুফুরখানে যেতে পারছে না, একটা রোগী বাইর করতে পারছে না, একটা ডেলিভারি রোগী হাসপাতালে নিতে পারছে না, তারপরে এখানে একটা লাশ বাইর করতে পারছে না।
এই বুঝছি, এখানে আপনার গ্রামবাসীরা এখানে রাস্তা আপনারা নির্মাণ করেছেন, হ্যাঁ। এটা ভালো কথা, আপনারা হাঁটবেন, হ্যাঁ। তো এখন সমস্যা কি?
সমস্যা হচ্ছে এখানে প্রভাবশালী লোক আছে, যারা প্রভাবশালী লোক আছে, ওরা চাচ্ছে এখানে রোড হবে না, এখানে ড্রেন হবে। কিন্তু অটোমেটিক ওদিকে পাশে, পশ্চিম পাশে জায়গা আছে, কিন্তু ওদের জায়গা আছে, ওরা কিন্তু ওখানে ড্রেন দিয়ে, ড্রেন বেঁধে, কর্মসূচির মানুষ দিয়ে ড্রেন বেঁধে।
না, বুঝলাম, বুঝলাম। আমরা যেটা দেখেছি, এখানে একটা চাষাবাদের জন্য একটা ড্রেন রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ,
এখানে নদী থেকে পানি তোলন করে মেশিনের মাধ্যমে চাষাবাদ হয়।
হ্যাঁ, হ্যাঁ।
এটি পূর্বের একটি ড্রেন ছিল।
হ্যাঁ।
এই ড্রেনটি আপনারা মাটি কেটে ভরাট করে ফেলেছেন।
হ্যাঁ।
তো এখন পানিটা কোন দিকে যাবে?
পানিটা জায়গা আছে, পানি অটোমেটিক জায়গা আছে, পশ্চিম পাশে জায়গা আছে। ওখানে যদি রাস্তার মাঝখানে একটা নাসি আছে, নাসিটা যদি কর্মসূচির মানুষ দিয়ে যদি খুব খুলে দেয়, হ্যাঁ, খুলে দেয়, চেয়ারম্যান যদি খুলে দেয়, কর্মসূচির মানুষ দিয়ে ড্রেনটা করে, হ্যাঁ, সবগুলো পানি কিন্তু পাওয়া যাবে। আমিও নিজেরা চাষ করি, আমাদের এলাকায়ও চাষ করে, আমি দুইকানি জমিনের চাষ করি, কিন্তু আমিও জালার ইয়া ফেলাইছি। কিন্তু আমরা চাচ্ছি পানির ড্রেনও থাকবে, রোডও থাকবে, কিন্তু আমরা চাচ্ছি এই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, কিন্তু আমাদের রোডটা কিন্তু থাকতে হবে। আমাদের ছোটো বাচ্চারা দেখছেন, আপনারা দেখছেন, সবাই দেখছেন, কিন্তু এখানে কিন্তু অনেক আমাদের এই কষ্ট হচ্ছে।
এটা ড্রেন, এটা রাস্তার পাশে এটা ড্রেন, এটা মাঝখানে একটা আছে, নাসি আছে, নাটিটা এক কর্মসূচির মানুষ দিয়ে যদি খুলে দেয়, এটা গোড়া চাষাবাস করতে পারবে। মাটি যখন করবে, ইয়া দিয়ে, ওই কর্মসূচির মানুষ দিয়ে যখন করবে, তখন এটা পাওয়া যাবে।
আছে।
ড্রেন অলরেডি আছে, এখানে আছে।
মানে এই পুরো এলাকাটা চাষ করা যাবে?
পুরো এলাকা চাষ করতে পারবে। কিন্তু এখানে বলছে যে ঠিক
আমাদের রাস্তাটা কি
আর রাস্তা লাগাতে বাজে।
রাস্তা চাই, আমার ছেলে এখানে পানিতে পড়ে, আর বছর পানিতে পড়ে বিয়াস হয়ে গেছে।
পশ্চিম দিকে নিবে, পশ্চিম দিকে আগে জায়গা পুরান ড্রেন আছে, এখান থেকে নিতে পারে।
রাস্তাটা আমাদের সরকার নজর দিয়ে মানে স্থায়ীভাবে দিতে।
এটা তো সরকারি রুট অনর, এগুলো হইল কি সরকারি রুট, মানে জনগণের রুট।
এটা আমাদের নামজারিভুক্ত জায়গা, আমরা চাই আমাদের এটা রাস্তা করার জন্য। এখানে কোনো ড্রেন টেন চলা যাবে না, অন্য দিক দিয়ে ঘুরিয়ে তারা পানির ব্যবস্থা করবে। আমরা সরকারিভাবে রাস্তাটা আমরা কি চাই।
এই জমিটার মালিক কে?
জমিটার মালিক আমার আম্মা জান, আমার আব্বা।
আপনাদের নিজস্ব জমি?
জি, নিজস্ব জমি।
ইয়ান অইলদে আঁরার হতিয়ানভুক্ত জাগা, আঁরা রাস্তা গরি ফেললি অলরেডি, আঁরা রাস্তা চাই, এডে ড্রেন টেন ন থাকিবো। যে ইতারা ড্রেন গইত্তো চাইলে, অনার পশ্চিম পাশে জাগা আছে, তারা পশ্চিম পাশে ড্রেন গইত্তো পারে। ইয়ান আঁর বাফর নামে নামজারি হতিয়ান জাগা।
ইয়ান আঁরার নিজস্ব জাগা, নিজস্ব হতিয়ান, আঁরার ওরদিন্না জাগা। আঁরা রাস্তা গরি ফেলাইয়ি, এহন রাস্তা আর ভাঙিতো ন দিয়ুম, ড্রেন গইত্তো ন দিয়ুম। পশ্চিম দি জাগা আছে, ইতারাত্তুন দুনাদুনি সম্পত্তি আছে। ইতারাত্তুন, ইতারা মালিক অল, ইতারা যাইয়েরে পশ্চিম দি ড্রেন গরক গই। আঁরা ইন্দি ড্রেন গইত্তো ন দিয়ুম। বাজি, আঁরাত্তু রাস্তা ন আছিল। ইতারা ওরদিন্না জাগাত দি ইতারা ড্রেন বাঁধি ফানি লগিয়ে। এহন ইতারা জমিনর উঅরদি আঁরা যেহন এক গাড়ি ইট, এক গাড়ি বালু নিয়ি, ইতারারে আঁরাত্তু 5000 টিয়া চাঁদা দিয়া ফইজ্জে। ওরদিন্না জাগাত দি আঁরা রাস্তাও বান্ধি, এ রাস্তাও আঁরা সরকারত্তু চাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাছে আঁরা, জনগণর হাছে আঁরা বেগ্গুনে চাই দেখি আঁরা রাস্তাও চাই।
আঁরা স্থানীয় চেয়ারম্যান এবং মেম্বার, উপজেলা পরিষদ বরাবর আমরা সব কিছু আবেদন করেছি, ওরা আমাদের পক্ষে রাস্তার জন্য ইয়া করেছে, কিন্তু ওই যে
আঁরারে সহযোগিতা করুক, আঁরা
হুজুর কাছে আমাদের রাস্তাটা যেন বলবৎ থাকে, এই আবেদন আমরা কামনা করি।
ঢেমুশিয়া ইউনিয়নের 7 নং ওয়ার্ডের এমইউপি আব্দুল হামিদ থেকে জানতে চাইলে তিনি বলেন, গ্রামবাসী চলাচলের জন্য রাস্তাও প্রয়োজন, একইভাবে বিশাল জমিতে চাষাবাদের জন্য ড্রেনও প্রয়োজন। এই বিষয়টি চেয়ারম্যানকে অবগত করেছেন বলে তিনি জানান।